Welcome to my online chemistry class. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় জৈব রসায়ন। এই জৈব রসায়নের একটি গুরুত্বপূর্ণ টপিকস অ্যালকেন। এই অ্যালকেনের সাধারণ প্রস্তুতি নিয়ে কথা বলবো। অ্যালকেন সমূহ যে সাধারণভাবে আমরা প্রস্তুত করতে পারি সেটি নিয়ে কথা বলবো। তো সম্পৃক্ত হাইড্রোকার্বন, যেটি সম্পৃক্ত হাইড্রোকার্বনের ইউপ্যাক পদ্ধতিতে যে সাধারণ নাম, ইউপ্যাক পদ্ধতিতে যে সাধারণ নামকরণ করা হয়েছে সেটি হচ্ছে কিন্তু অ্যালকেন। আর এই অ্যালকেন কিন্তু সাধারণভাবে প্যারাফিন নামে পরিচিত। অ্যালকেন সাধারণভাবে প্যারাফিন নামে পরিচিত, প্যারাফিন নামে পরিচিত। আর এই প্যারাফিন শব্দটি এসেছে, অ্যালকেন সাধারণভাবে প্যারাফিন নামে পরিচিত। আর এই প্যারাফিন শব্দটি এসেছে গ্রিক প্যারাম এবং অ্যাফিনিস থেকে। প্যারাফিন শব্দটি এসেছে গ্রিক প্যারাম এবং অ্যাফিনিস থেকে, AFFINIS। এই প্যারাম শব্দটির অর্থ হচ্ছে স্বল্প বা অল্প, আর অ্যাফিনিস শব্দের অর্থ হচ্ছে আসক্তি। তো অ্যালকেন ইউপ্যাক পদ্ধতিতে সম্পৃক্ত যে হাইড্রোকার্বন, সম্পৃক্ত হাইড্রোকার্বনের সাধারণ যে নাম সেটি হচ্ছে অ্যালকেন। অ্যালকেন শব্দটি গ্রিক প্যারাফিন, এই অ্যালকেন শব্দটিকে আমরা কি বলছি? প্যারাফিন নামে বলছি। অর্থাৎ অ্যালকেন এই শব্দটি, অ্যালকেন এটি প্যারাফিন নামেও পরিচিত। আর এই প্যারাফিন নামে পরিচিত কেন? প্যারাফিন মানে হচ্ছে স্বল্প আসক্তি। অর্থাৎ এই প্যারাফিন এসেছে প্যারাম এবং অ্যাফিনিস থেকে, গ্রিক প্যারাম এবং অ্যাফিনিস থেকে। প্যারাম শব্দের অর্থ স্বল্প আর অ্যাফিনিস শব্দের অর্থ হচ্ছে আসক্তি। অর্থাৎ প্যারাফিন হচ্ছে স্বল্প আসক্তির যৌগ, স্বল্প আসক্তির যৌগ হলো প্যারাফিন। স্বল্প আসক্তির যৌগকে আমরা বলছি প্যারাফিন। আর এই স্বল্প আসক্তির যৌগ কেন বলা হচ্ছে? এই অ্যালকেন সমূহ বা অ্যালকেনের যে যৌগগুলো আছে, অ্যালকেনের যৌগগুলোর ভিতরে কি আছে? বন্ড আছে। বন্ড হচ্ছে সিগমা বন্ধন। আর সিগমা বন্ধন অনেক দৃঢ়, আর সিগমা বন্ধন থাকার কারণে এরা কিন্তু এই হাইড্রোকার্বনের যে অ্যালকেন বা প্যারাফিন, এরা কিন্তু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না সাধারণ অবস্থাতে, বা সহজে বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। অর্থাৎ এদের আসক্তি কম, বিক্রিয়াতে অংশগ্রহণের আসক্তি কম, সেই জন্য এদেরকে বলা হচ্ছে প্যারাফিন। তাহলে আমরা বুঝলাম যে অ্যালকেন, যেটা অ্যালকেন প্যারাফিন নামে পরিচিত। আর এই প্যারাফিন শব্দটি গ্রিক প্যারাম এবং অ্যাফিনিস থেকে এসেছে। গ্রিক প্যারাম এবং অ্যাফিনিস থেকে এসেছে। তাহলে প্যারাম শব্দের শাব্দিক অর্থ বাংলায় বলা হচ্ছে স্বল্প বা অল্প, আর অ্যাফিনিস শব্দের অর্থ হচ্ছে আসক্তি, অর্থাৎ কম আসক্তি বা স্বল্প আসক্তির যে যৌগগুলা তাদেরকেই বলা হবে প্যারাফিন। এই প্যারাফিনের যে সাধারণ প্রস্তুতি সেটি আমরা কয়েকটি ভাবে এখন দেখাবো। এই সাধারণ প্রস্তুতির মধ্যে প্রথম যেটি, অসম্পৃক্ত হাইড্রোকার্বন। অসম্পৃক্ত হাইড্রোকার্বন কারা আছে? অসম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে আছে অ্যালকিন, অ্যালকাইন। অ্যালকিন হচ্ছে ডাবল বন্ডের কম্পাউন্ড, আর হচ্ছে অ্যালকাইন হচ্ছে ট্রিপল বন্ডের কম্পাউন্ড। এই অ্যালকিন এবং অ্যালকাইন থেকে আমরা অ্যালকেন প্রস্তুত করতে পারবো। অর্থাৎ এই অসম্পৃক্ত যাদের মধ্যে যে সকল কম্পাউন্ডের মধ্যে ডাবল বা ট্রিপল বন্ডের উপস্থিতি আছে, সেই ডাবল বা ট্রিপল বন্ডের উপস্থিতি আছে এরকম কোনো কম্পাউন্ড থেকে আমরা অ্যালকেন প্রস্তুত করতে পারবো। দ্বিতীয় যে পদ্ধতিটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কপ সংশ্লেষণ। অর্থাৎ কোপ সংশ্লেষণ প্রক্রিয়াতেও আমরা অ্যালকেন প্রস্তুত করতে পারবো। তারপরে হচ্ছে অ্যালকাইল হ্যালাইড থেকেও প্রস্তুত করতে পারবো, অ্যালকাইল হ্যালাইড থেকে প্রস্তুত করতে পারবো। এরপর সর্বশেষ হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড। কার্বক্সিলিক অ্যাসিডের যে লবণ, কার্বক্সিলিক অ্যাসিডের যে লবণ, সেই লবণ থেকে আমরা ডিকার্বক্সিলেশন করে সেখান থেকে কিন্তু অ্যালকেন প্রস্তুত করতে পারবো। তা ধারাবাহিকভাবে প্রত্যেকটা প্রক্রিয়া আমরা একটু দেখি। তো প্রথম নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন থেকে অ্যালকেন প্রস্তুতি। তো অসম্পৃক্ত হাইড্রোকার্বনে কিভাবে প্রস্তুত করব? হাইড্রোজেনের সংযোজন করে। তা হাইড্রোজেন সংযোজন করতে হলে আমাদের কি করতে হবে? সাধারণ তাপমাত্রায় প্লাটিনাম বা প্লাটিনিয়াম, প্লাটিনাম বা প্লাটিনিয়াম ধাতুর উপস্থিতিতে অথবা 150 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিকেল ধাতুর উপস্থিতিতে কি করা হবে, অ্যালকিন বা অ্যালকাইনের সাথে হাইড্রোজেন সংযোজিত হয়ে অ্যালকেন তৈরি করবে। তাহলে আমরা প্রথমে অ্যালকিন থেকে অ্যালকেন কিভাবে আমরা করব। তো অ্যালকিন একটি কম্পাউন্ড, যে কোনো কম্পাউন্ড, সাধারণ কম্পাউন্ড কে লিখি আমরা, এটি হচ্ছে জেনারেল। তো এখানে হাইড্রোজেন সংযোজিত হয়ে কি হবে, তাহলে আমরা বলেছি নিকেলের উপস্থিতিতে 150 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এখানে কি হবে, হাইড্রোজেনের সংযোজন ঘটবে। হাইড্রোজেনের সংযোজন ঘটার ফলে অ্যালকেন তৈরি হবে। তো এই একটি জেনারেল বিষয় দিয়ে দেখিয়েছি। এই নিকেল যদি আমরা না ব্যবহার করি, তাহলে যদি ব্যবহার যদি প্লাটিনিয়াম করি বা প্লাটিনিয়াম করি, তো সেক্ষেত্রে কিন্তু তাপমাত্রা সাধারণ তাপমাত্রা হলেই হবে। এই 150 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস যেটি নিকেলের উপস্থিতিতে করেছি, প্লাটিনিয়াম বা প্লাটিনিয়ামের উপস্থিতিতে যদি করি তাহলে সাধারণ তাপমাত্রায় যথেষ্ট, সাধারণ তাপমাত্রায় হবে, সাধারণ তাপমাত্রায় এই বিক্রিয়াটি ঘটবে। তো যে কোনো ধরনের অ্যালকিনের একটি উদাহরণ আমরা লিখি, প্রোপিন CH3 CH CH2। এই প্রোপিনে যদি হাইড্রোজেনের সংযোজন ঘটে নিকেল এর উপস্থিতিতে 150 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে প্রোপেন তৈরি হবে, প্রোপেন তৈরি হবে। তো অ্যালকিন থেকে আমরা অ্যালকেন প্রস্তুত করলাম। তো একইভাবে আমরা করব হচ্ছে অ্যালকাইন থেকে, অ্যালকাইন থেকে আমরা কিভাবে অ্যালকেন প্রস্তুত করতে পারবো। তো অ্যালকাইনের ক্ষেত্রেও একই কথা, যে প্লাটিনিয়াম বা প্লাটিনিয়াম ধাতুর উপস্থিতিতে সাধারণ তাপমাত্রায় অর্থাৎ রুম টেম্পারেচার কক্ষ তাপমাত্রায় আমরা যদি অ্যালকাইনের সাথে হাইড্রোজেনের সংযোজন করি তাহলে কিন্তু অ্যালকেন পেয়ে যাব। অথবা নিকেল ধাতুর উপস্থিতিতে 150 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা অ্যালকেন পাবো।
নিকেল 150-এর উপরে তাপমাত্রায় আমরা অ্যালকেন পাবো। তো একটা উদাহরণ যদি আমরা প্রোপাইনের ক্ষেত্রে বলি, প্রোপাইনের ক্ষেত্রে নিকেল 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে যদি ব্যবহার করি তাহলে হবে প্রোপেন তৈরি হয়ে যাবে। তো এই ধরনের অসম্পৃক্ত হাইড্রোকার্বন থেকে আমরা অ্যালকেন প্রস্তুত করতে পারবো। তো অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলতে যাদের ডাবল বন্ড বা ট্রিপল বন্ড আছে সেগুলাই সবই অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তো অসম্পৃক্ত হাইড্রোকার্বনের প্রথমটি বলেছি অ্যালকিন থেকে। তো অ্যালকিন থেকে এবং অ্যালকাইন থেকে আমরা অ্যালকেন প্রস্তুত করছি। তো প্রত্যেক ক্ষেত্রেই অ্যালকিন বা অ্যালকাইন প্রত্যেকটা ক্ষেত্রে আমরা নিকেলের উপস্থিতিতে 150 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস বা 150-এর উপরে তাপমাত্রায় আমরা অ্যালকেন প্রস্তুত করতে পারবো। আর যদি প্লাটিনিয়াম ধাতু ব্যবহার করি বা প্লাটিনিয়াম ধাতু ব্যবহার করি, প্লাটিনিয়াম বা প্লাটিনিয়াম ধাতুর উপস্থিতিতে সাধারণ তাপমাত্রায় হাইড্রোজেনের সংযোজন ঘটবে, অ্যালকেন বা এই অ্যালকিন বা অ্যালকাইনে ঘটে, সেখান থেকেও কিন্তু আমরা অ্যালকেন রেডি প্রস্তুত করতে পারবো। তাহলে এক নম্বর যেটি ছিল অসম্পৃক্ত হাইড্রোকার্বন থেকে অ্যালকেনের সাধারণ প্রস্তুতি যে অসম্পৃক্ত হাইড্রোকার্বন থেকে, সেটি আমরা জানলাম। এখন যেটি জানবো সেটি হচ্ছে কোপ সংশ্লেষণ। এই কোপ সংশ্লেষণটি জার্মান রসায়নবিদ কোপ এর নাম অনুসারে করা হয়েছে। জার্মান রসায়নবিদ কোপ এর নাম অনুসারে উনি কি করেন, কার্বক্সিলিক অ্যাসিডের যে উচ্চতর কার্বক্সিলিক অ্যাসিড থেকে উচ্চতর অ্যালকেন সংশ্লেষণের যে পদ্ধতি উনি আবিষ্কার করেন সেটি ওনার নাম অনুসারে কোপ সংশ্লেষণ বলা হচ্ছে। তো কার্বক্সিলিক অ্যাসিডের যে লবণ, এই পদ্ধতিতে কার্বক্সিলিক অ্যাসিডের যে লবণ, কার্বক্সিলিক অ্যাসিডের লবণ সোডিয়াম হতে পারে বা পটাশিয়াম হতে পারে। কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণকে গাঢ় জলীয় দ্রবণের মধ্যে যদি তড়িৎ বিশ্লেষণ করা হয় তাহলে কি হবে, উচ্চতর অ্যালকেন তৈরি হবে। সোডিয়াম বা পটাশিয়ামের কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়ামের যে লবণ, সেই লবণকে তড়িৎ বিশ্লেষণ করা হবে। তো একটা লবণ যদি আমরা লিখি সোডিয়াম ইথানোয়েট, সোডিয়াম ইথানোয়েট, এটা হচ্ছে সোডিয়াম ইথানোয়েট। এই সোডিয়াম ইথানোয়েটকে যদি হাইড্রোলাইসিস করা হয়, সোডিয়াম ইথানয়েটকে ইথানয়েটের সাথে পানি সংযোজন হাইড্রোলাইসিস হচ্ছে এবং ইলেকট্রোলাইসিসও হচ্ছে, তড়িৎ বিশ্লেষণ। তড়িৎ বিশ্লেষণ, তা তড়িৎ বিশ্লেষণ করলে কি হবে, এই সোডিয়াম ইথানয়েট বা সোডিয়াম ইথানয়েটকে যদি আমরা তড়িৎ বিশ্লেষণ করি তাহলে অ্যানোডে এবং ক্যাথোডে ঋণাত্মক যে তড়িৎদ্বার অ্যানোড, সেখানে কি যাবে, সেখানে যাবে হচ্ছে ইথেন তৈরি হবে, সেখানে তৈরি হবে ইথেন। আর পজিটিভ যে তড়িৎদ্বার, ধনাত্মক যে তড়িৎদ্বার, সেখানে কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড বা হাইড্রোজেন তৈরি হবে এইগুলা। তাহলে এখান থেকে তড়িৎ বিশ্লেষণ করলে আমরা ইথেন পাচ্ছি আর কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে বাই প্রোডাক্ট হিসেবে, আর তৈরি হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড হাইড্রোজেন। তাহলে অ্যানোডে তৈরি হবে এটা। কার্বক্সিলিক অ্যাসিডের যে লবণ, কার্বক্সিলিক অ্যাসিডের লবণকে যদি ইলেকট্রোলাইসিস করা হয় তাহলে অ্যানোডে আমরা সংশ্লিষ্ট কার্বক্সিলিক অ্যাসিডের থেকে আমরা অ্যালকেন পেয়ে যাব, অর্থাৎ সোডিয়াম ইথানয়েট থেকে আমরা ইথেন পেয়ে যাব। তো এই বিক্রিয়াটি, এই তড়িৎ বিশ্লেষণ যে প্রক্রিয়াটি কপ সংশ্লেষণ অনুসারে এটি কিন্তু দুই ধাপে ঘটে থাকে। প্রথমে কার্বক্সিলিক অ্যাসিডের যে লবণ সেটা জলীয় দ্রবণে, এই যে জলীয় দ্রবণের কথা আছে এখানে, জলীয় দ্রবণে ভেঙে গিয়ে সোডিয়াম ইথানয়েট এটি অ্যাকোয়াস সলিউশনে কি হবে, অ্যাকোয়াস সলিউশনে ইথানয়েট এবং সোডিয়াম আয়ন আকারে কিন্তু ভেঙে যাবে। তো এই যে ইথানয়েট নেগেটিভ পার্ট, যেটা নেগেটিভ পার্ট পজিটিভ তড়িৎদ্বারকে আকর্ষণ করবে এবং পজিটিভ পার্ট যেটা তৈরি হয়েছে জলীয় দ্রবণে, সোডিয়াম ইথানয়েট জলীয় দ্রবণে ভেঙে কি হয়েছে, ইথানয়েট আয়ন তৈরি হয়েছে যেটি নেগেটিভ পার্ট, আর সোডিয়াম আয়ন তৈরি হয়েছে যেটি ধনাত্মক পার্ট। তো এই নেগেটিভ পার্ট যেটি ইথানয়েট, এটি ধনাত্মক তড়িৎদ্বার অ্যানোড কর্তৃক আকর্ষিত হবে, ধনাত্মক তড়িৎদ্বার অ্যানোড কর্তৃক আকর্ষিত হবে। আর সোডিয়াম আয়ন যেটি তৈরি হয়েছে, পজিটিভ পার্ট সোডিয়াম আয়ন যেটি তৈরি হয়েছে সেটি কি হবে, সেটি কিন্তু ঋণাত্মক তড়িৎদ্বার ক্যাথোড কর্তৃক আকর্ষিত হবে। তো অ্যানোড কর্তৃক যেটি আকর্ষিত হবে সেটি লিখি, অ্যানোডে কি তৈরি হবে, এই ইথানয়েট অ্যানোডে দুইটা ইলেকট্রন ত্যাগ করে ইথেন তৈরি করবে। আর ক্যাথোডে সোডিয়াম আয়ন যাবে, এই সোডিয়াম আয়ন একটি ইলেকট্রন গ্রহণ করে সোডিয়াম ধাতুতে পরিণত হলো। আর এই সোডিয়াম ধাতু যেটি তৈরি হলো, যেহেতু এটি অ্যাকোয়াস সলিউশনে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেখানে ওয়াটার অ্যাড হয়ে যাচ্ছে, অর্থাৎ সোডিয়ামের সাথে ওয়াটার অ্যাড হয়ে কি তৈরি হচ্ছে, সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি হচ্ছে এবং হাইড্রোজেন তৈরি হচ্ছে। অর্থাৎ ক্যাথোডে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং হাইড্রোজেন তৈরি হচ্ছে। এটি হচ্ছে অ্যানোডে আর এটি হচ্ছে ক্যাথোডে। তাহলে এখানে আমরা কোপ সংশ্লেষণ প্রক্রিয়াতে কি করা হচ্ছে, তড়িৎ বিশ্লেষণ করা হচ্ছে। কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম যে লবণ, কার্বক্সিলিক অ্যাসিডের লবণ সোডিয়াম পটাশিয়াম লবণকে ইলেকট্রোলাইসিস করলে অ্যানোডে আমরা অ্যালকেন পেয়ে যাব, আর ক্যাথোডে তৈরি হয়ে যাবে সংশ্লিষ্ট যে লবণ, লবণের যে ধনাত্মক পার্ট সোডিয়াম থাকে যদি, তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি হয়ে যাবে এবং হাইড্রোজেন তৈরি হয়ে যাবে। তা জলীয় দ্রবণে কার্বক্সিলিক অ্যাসিডের লবণটা ভেঙে যাবে, অর্থাৎ সোডিয়াম ইথানোয়েট যেটি ব্যবহার করেছি সেটি ভেঙে যাবে, ভেঙে গিয়ে ইথানোয়েট আয়ন এবং সোডিয়াম আয়নে তৈরি হবে। এই ইথানোয়েট আয়ন যেটি তৈরি হলো নেগেটিভ পার্ট, এটি নেগেটিভ পার্ট আকর্ষণ করবে পজিটিভ ইলেকট্রোডকে। পজিটিভ ইলেকট্রোড হচ্ছে অ্যানোড। এই পজিটিভ ইলেকট্রোড অ্যানোড কর্তৃক এই নেগেটিভ পার্ট ইথানোয়েট আকর্ষিত হবে এবং তার ফলশ্রুতিতে সেখানে দুইটা ইলেকট্রন দান করবে। দুইটা ইলেকট্রন দান করে সেখানে তৈরি হবে ইথেন এবং বাইপ্রোডাক্ট হিসেবে কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে। আর ক্যাথোডে ধনাত্মক পার্ট যেটা সোডিয়াম আয়ন Na+, এই ধনাত্মক পার্টটা কোন ইলেকট্রোড দ্বারা আকর্ষিত হবে? নেগেটিভ ইলেকট্রোড যেটি, সেটি কর্তৃক আকর্ষিত হবে। আকর্ষিত হয়ে সোডিয়াম ধাতুতে পরিণত হবে। সোডিয়াম ধাতু যেই তৈরি হয়ে যাচ্ছে, সোডিয়াম ধাতু তৈরি হওয়াতে এটি জলীয় দ্রবণের সাথে বিক্রিয়া করে সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি করবে এবং হাইড্রোজেন তৈরি করবে। এটি কিন্তু কোপ সংশ্লেষণের মূল বিষয়। তাহলে কোপ সংশ্লেষণ এই প্রক্রিয়াটি জার্মান রসায়নবিদ কোবের নাম অনুসারে করা হয়েছে। আর এইটি হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডের যে লবণ, কার্বক্সিলিক অ্যাসিডের উচ্চতর কার্বক্সিলিক অ্যাসিডের লবণকে তড়িৎ বিশ্লেষণ করলে বা সংশ্লেষণ করে আমরা অ্যালকেন পেতে পারি। সেই জন্য এটি উদ্ভাবকের নাম অনুসারে কোপ সংশ্লেষণ প্রক্রিয়া বলা হয়েছে। তাহলে এই প্রক্রিয়াতে কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়ামের যে লবণ সেটিকে গাঢ় জলীয় দ্রবণের সাথে গাঢ় জলীয় দ্রবণে যদি তড়িৎ বিশ্লেষণ করা হয় তাহলে উচ্চতর অ্যালকেন তৈরি হবে। ঠিক আছে, তাহলে এখানে সোডিয়াম ইথানয়েট থেকে ইথেন প্রস্তুতির যে বিষয়টা সেটি আমি দেখালাম। তাহলে 2 নাম্বার বিষয় দেখলাম। তো অ্যালকেনের যে সাধারণ প্রস্তুতি অনেক প্রক্রিয়াতে প্রস্তুত করা যায়, এখানে অল্প কয়টা দেখাচ্ছি আর কি। এরপরে 3 নাম্বার অ্যালকাইল হ্যালাইড। এই অ্যালকাইল হ্যালাইড 3 নাম্বার যে প্রক্রিয়াটি, অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে কয়েকটা দেখাই। যেমন এক অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকেন প্রস্তুতির ক্ষেত্রে বিজারণ প্রক্রিয়াতে প্রস্তুত করা যাবে, বিজারণ প্রক্রিয়াতে প্রস্তুত করা যাবে। অ্যালকাইল হ্যালাইডের থেকে অ্যালকেন প্রস্তুতির ক্ষেত্রে বিজারণ প্রক্রিয়াতে প্রস্তুত করা যাবে। এরপরে উডস বিক্রিয়া দিয়ে প্রস্তুত করা যাবে, উডস বিক্রিয়া দিয়ে প্রস্তুত করা যাবে, উডস বিক্রিয়া দ্বারা অ্যালকেন প্রস্তুত করা যাবে। আর 3 নাম্বার গ্রিগনার্ড বিকারক দ্বারা প্রস্তুত করা যাবে। অর্থাৎ অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকেন প্রস্তুতির ক্ষেত্রে তিনটা প্রক্রিয়া নিয়ে কথা বলবো। তার মধ্যে আছে বিজারণ প্রক্রিয়া, উডস বিক্রিয়া দ্বারা আর গ্রিগনার্ড বিকারক দ্বারা অ্যালকেন প্রস্তুতি, এবং প্রত্যেকটা ক্ষেত্রে অ্যালকাইল হ্যালাইড থাকবে। তা বিজারণ প্রক্রিয়াতে কিভাবে করা হবে? তা বিজারণ প্রক্রিয়াতে সোডিয়াম এবং অ্যালকোহল বা জিঙ্ক হাইড্রোক্লোরিক অ্যাসিড যে মিশ্রণ, সেই মিশ্রণ থেকে যে জাইমান হাইড্রোজেন তৈরি হবে, এই জাইমান হাইড্রোজেনটা অ্যালকাইল হ্যালাইডকে বিজারণ করবে, বিজারণ করে সেখানে অ্যালকেন তৈরি করবে। যেমন ইথানল এবং সোডিয়ামের কথা বলেছিলাম, তাহলে ইথানল এবং সোডিয়াম বিক্রিয়া করে কি হবে? জাইমান হাইড্রোজেন তৈরি করবে। সোডিয়াম ইথানয়েট আর হচ্ছে জাইমান হাইড্রোজেন, সদ্য প্রস্তুত হাইড্রোজেন। তো এই জাইমান হাইড্রোজেন যেটি তৈরি হলো সেটি অ্যালকাইল হ্যালাইডের সাথে বিক্রিয়া করে অ্যালকেন তৈরি করবে। তো উদাহরণ যদি দেই, এটি তো কমন ভাবে দেখিয়েছি অ্যালকাইল হ্যালাইড। তো এখানে যদি আমি ইথাইল ক্লোরাইড দিয়ে দেখাই, তাহলে ইথাইল ক্লোরাইডের ক্ষেত্রে কি হবে? ইথেন তৈরি হবে। তাহলে অ্যালকাইল হ্যালাইড কিন্তু এখানে ব্যবহার করেছি, অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকেন প্রস্তুতি। অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকেন প্রস্তুতির ক্ষেত্রে আমি যেটি ব্যবহার করেছি সেটি হচ্ছে বিজারণ প্রক্রিয়া। তো বিজারণ প্রক্রিয়াতে আমরা কি ব্যবহার করা হচ্ছে? বিজারণ প্রক্রিয়াতে অ্যালকাইল হ্যালাইডের সাথে যে জাইমান হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যালকেন তৈরি করছে। জাইমান হাইড্রোজেন তৈরি করার সাথে আমরা কিসের বিক্রিয়া ঘটাচ্ছি? সোডিয়াম এবং অ্যালকোহল। তো অ্যালকোহল হিসেবে এখানে নিয়েছি ইথানল। সোডিয়াম এবং ইথানল বিক্রিয়া করে জাইমান হাইড্রোজেন তৈরি করছে। এটি ছাড়া আমরা কি ব্যবহার করতে পারি? Zinc hydrochloric acid. Zinc এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করলে সেক্ষেত্রেও কিন্তু জাইমান হাইড্রোজেন তৈরি হবে। আর এই জাইমান হাইড্রোজেনটি অ্যালকাইল হ্যালাইডকে বিজারণ করবে, বিজারণ করে অ্যালকেন তৈরি করবে। এখানে ইথাইল ক্লোরাইড বিজারিত হয়ে ইথেন তৈরি করলো, সেখানে জাইমান হাইড্রোজেন বিক্রিয়া করেছে। অর্থাৎ অ্যালকাইল হ্যালাইড থেকে আমরা অ্যালকেন প্রস্তুতির ক্ষেত্রে বিজারণ প্রক্রিয়ায় ব্যবহার করলাম। তাহলে এক নাম্বার বিষয় গেল, অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকেন প্রস্তুতির ক্ষেত্রে এক নাম্বার বিষয়টা জানলাম। আর উডস বিক্রিয়ার ক্ষেত্রে কি করা হবে? অ্যালকাইল হ্যালাইডের শুষ্ক ইথারীয় দ্রবণ, অ্যালকাইল হ্যালাইডের শুষ্ক ইথারীয় দ্রবণে যদি আমরা সোডিয়াম ধাতু যোগ করি, সোডিয়াম যোগ করে যদি রিফ্লাক্স করি, সোডিয়াম যোগ করে রিফ্লাক্স যদি করা হয় সেক্ষেত্রে উচ্চতর অ্যালকেন তৈরি হবে, অর্থাৎ এটি ডাবল হয়ে যাবে। তো অ্যালকাইল হ্যালাইড সোডিয়াম ধাতুর সহযোগে রিফ্লাক্স করা হলো শুষ্ক ইথারীয় দ্রবণে। তো শুষ্ক ইথারীয় দ্রবণে যদি এটি করা হয় তাহলে উচ্চতর অ্যালকেন তৈরি হয়ে যাবে। যদি মিথাইল